হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছি নতুন, মানে ব্লগ ভিডিও করতেছি। সবাই সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমিও সবাইকে সাপোর্ট দিব। নতুন তো, তাই কিছু বুঝতেছি না, মানে ফার্স্ট ব্লগ করতেছি আর কি, কীভাবে কথা বলতে হয় সেগুলোও জানি না, যেরকম জানতেছি সেরকম করতেছি। সবাই সাবস্ক্রাইব করবেন যাতে 1K হয়ে যায় সেজন্য। সবাই তো সব কিছু শিখে আসে না, মানে আস্তে আস্তে করতে করতে আর কি পারবো। সবাই যদি সাপোর্ট দেন তাহলে পারবো আর কি, এগিয়ে যেতে পারবো। আমি মূলত শর্ট ভিডিও, মানে ব্লগ ভিডিও এগুলা করব, সবাই একটু সাপোর্ট দিবেন। আমি চট্টগ্রামের রাউজানের ওখান থেকে ব্লগ করতেছি। আমি মূলত গ্রামীণ ব্লগ দিব আর কি, গ্রামে থাকি, যারা গ্রাম পছন্দ করেন সবাই একটু পাশে থাকবেন, এই আর কি। আমার স্টাডি হচ্ছে ইন্টার কমপ্লিট করছি, এরপরে হচ্ছে পারিবারিকভাবে আমার বিয়ে হয়ে যায়। আমার এখন মানে আমি এখন শ্বশুর বাড়িতেই থাকি, মানে দুই দিক থেকেই ব্লগ করবো আর কি, শ্বশুর বাড়ি বাপের বাড়ি মিলিয়ে আর কি। আর হচ্ছে জীবনের ছোটোখাটো অধ্যায় আছে, সেগুলো শেয়ার করব আপনাদের সাথে আর কি, দুঃখ কষ্ট সব কিছু ভাগ করে নিব। আর জীবনে চলার পথে তো আর একা চলা সম্ভব না, সবাইকে নিয়ে চলতে হয়, সুখে দুঃখে মানুষের জীবন এই আর কি। একজন আরেকজনের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে জীবন। আমি হচ্ছে মূলত গুছিয়ে কথা বলতে পারি না, মানে যেরকম জানতেছি সেরকম বলতেছি আর কি। তো সবাই আমার কথাগুলা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, পাশে থাকবেন, এই আর কি। নতুন নতুন হলে তো সব কিছুতেই ক্ষমা পাওয়া যায় আর কি। সবার সাথে ভালো থাকবো, সবাই ভালো থাকবেন। আমি হচ্ছে মানে আমার ফেভারিট হচ্ছে রান্না করা, টুকটাক রান্না পারি, অতটা পারি না, মানে যতটা পারা দরকার ততটা পারি। তো জানি না কীরকম হবে, ভয় লাগতেছে। সবাই যদি সাপোর্ট দেন তাহলে পারবো আর কি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর হচ্ছে মানে কীরকম ভিডিও করলে মানে সবাই লাইক করবে, একটু শিখিয়ে দিবেন সেটা আর কি। আর হচ্ছে যে মানে সবাই একটু সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।